জানেন কি পুরুষ ইলিশের যৌনাঙ্গ নেই? স্ত্রী ইলিশ আর পুরুষ ইলিশের মাঝে কখনো যৌন মিলন হয় না। অবাক লাগছে নিশ্চয়ই। চলুন জানি রহস্যময় ইলিশ মাছের ইতিকথা। মাছের রাজা ইলিশ। ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এমন কোনো বাঙালি নেই যার এই ইলিশ মাছ পছন্দ না। বাঙালির সংস্কৃতি ও ঐতিহ্যের সাথে ওতপ্রোতভাবে ইলিশ মিশে আছে। কিন্তু কখনো ভেবে দেখেছেন সমুদ্রের ইলিশ মাছ নদীতে কেন পাওয়া যায়? কিসের টানে সমুদ্রের ইলিশ নদীতে আসে? আজ আমরা ইলিশ মাছের এই রহস্য উদ্ঘাটন করব। ইংরেজিতে ইলিশকে হিলসা বললেও এর বৈজ্ঞানিক নাম টেনুওলোসা ইলিশা। ইলিশ মাছ অ্যানাড্রোমাস প্রজাতির মাছ। অ্যানাড্রোমাস প্রজাতির মাছ বলতে ওই মাছেদেরকে বোঝায় যেগুলো স্বাদু পানিতে জন্মায় কিন্তু জীবনের বেশিরভাগ সময় নোনা পানি অর্থাৎ সমুদ্রে বাস করে। প্রজনন এর উদ্দেশ্যে এই প্রজাতির মাছ সমুদ্র থেকে মিঠা পানির নদীতে মাইগ্রেট করে। ইলিশ ছাড়াও স্যামন মাছ এই প্রজাতির অন্তর্ভুক্ত। ওয়ার্ল্ড ফিশ এর একটি পরিসংখ্যান অনুযায়ী বিশ্বে মোট উৎপাদিত ইলিশের মধ্যে ছিয়াশি শতাংশ ইলিশ মাছ বাংলাদেশে উৎপাদন হয়। বাংলাদেশের নদী অববাহিকাগুলোয় প্রাপ্তবয়স্ক ইলিশরা, যাদের গড় আয়ু দুই থেকে ছয় বছর, সমুদ্র থেকে উত্তর দিকে মাইগ্রেট করে পদ্মা, মেঘনা, যমুনা বা গঙ্গায়। অন্যদিকে বাংলাদেশ ছাড়াও যেসব অঞ্চলে ইলিশ পাওয়া যায় সেগুলো হলো মায়ানমার এর ইরাবতী নদী, পশ্চিমবঙ্গের হুগলি ভাগীরথী নদী, এছাড়াও মালয়েশীয় কয়েকটি নদীতে এবং পূর্বের ইজিপশিয়ান টাইগ্রিস নদীতে এই মাছের দেখা মেলে। কিন্তু স্বাদের দিক দিয়ে বাংলাদেশের পদ্মার ইলিশকে কেউ হার মানাতে পারবে না। ইলিশের জীবন অন্যান্য মাছের তুলনায় অনেক বেশি অ্যাডভেঞ্চারাস। এর জীবনচক্র শুরু হয় ডিম থেকে। প্রজনন মৌসুমে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে প্রাপ্তবয়স্ক স্ত্রী ও পুরুষ ইলিশ সমুদ্র থেকে মিঠা পানির নদীতে প্রজননের উদ্দেশ্যে কয়েক হাজার কিলোমিটার পাড়ি দেয়। এই সময় নদীর পানির তাপমাত্রা থাকে বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, যা ডিম পাড়ার জন্য উপযোগী। বাংলাদেশে তিন ধরনের ইলিশ পাওয়া যায়। টেনুওলোসা ইলিশা, যা আমরা রূপালী ইলিশ নামে চিনি, এটি প্রধানত পদ্মায় পাওয়া যায়। রূপালী ইলিশ আকারে বড় হয় অন্যান্য ইলিশের তুলনায়। এর শরীর চ্যাপ্টা, মাথা ও মুখের অংশ ভোঁতা হয়। এদের আঁশ বড় ও রূপালী রঙের হয়। টেনুওলোসা তলি, মেঘনা নদীর অববাহিকায় পাওয়া যায় এই মাছ। টেনুওলোসা কেলি, সাধারণত মাতামুহুরী ও চট্টগ্রামের অন্যান্য উপকূলীয় নদীতে এই মাছ পাওয়া যায়। এটি চান্দিনা নামে অধিক পরিচিত।
এবার ইলিশ মাছের কিছু অবিশ্বাস্য কিন্তু রহস্যময় তথ্য দেই। স্ত্রী ইলিশ আর পুরুষ ইলিশের মাঝে কখনো যৌন মিলন হয় না, কারণ পুরুষ ইলিশের যৌনাঙ্গ নেই। অবাক হয়েছেন? আরেকটা তথ্য দেই। পুরুষ ইলিশ বিশেষ করে চান্দিনা ইচ্ছে মতো চাইলেই স্ত্রী ইলিশে রূপান্তরিত হতে পারে। যৌন মিলন না হয়েও ইলিশ মাছ বংশবৃদ্ধি কিভাবে করে জেনে আরও অবাক হবেন। পুরুষ ইলিশ ফেনার মতো শুক্রাণু পানিতে ছাড়ে, যেখানে স্ত্রী ইলিশ ডিম্বাণু নিষিক্ত করে এবং তা থেকে ডিমে পরিণত হয়। ডিম নিষেকের পর ইলিশ মাছ সেই ডিমগুলোকে একা ফেলে আবার সমুদ্রে পাড়ি জমায়। ডিমগুলো দুই তিন দিনের ভেতরে প্রথমে লার্ভায় পরিণত হয়, এরপর সেই লার্ভা ছোট পোনা মাছে এবং পোনা থেকে জাটকা ইলিশে পরিণত হয়। এরা খাদ্য হিসেবে নদীর পানিতে থাকা মাইক্রোলার্ভা ব্যাকটেরিয়া খায়। জাটকা পোনা নদীতে প্লাঙ্কটন খায়। জাটকা ইলিশের পর্যায়ে আসলে মাছগুলো আবার সমুদ্রের দিকে যাত্রা শুরু করে। যাত্রাপথে অনেক ঝড়ঝাপটা সইতে হয় জাটকা ইলিশকে। কখনো অন্য বড় মাছ পোনা ইলিশ খেয়ে ফেলে। আবার অসাধু জেলেরা টাকার লোভে নিষেধাজ্ঞা অমান্য করে জাটকা ইলিশ ধরে। নদী থেকে সমুদ্রের কাছাকাছি যেতে জাটকা ইলিশের শরীরে লবণের পরিমাণ বাড়তে থাকে। সমুদ্রে এ জাটকা ইলিশ পরিণত ইলিশে রূপান্তরিত হয় এবং একটি ইলিশ মাছ ডিম থেকে প্রাপ্তবয়স্ক ইলিশ মাছে পরিণত হতে ছয় মাস সময় নেয়। ছয় মাস পর সেই প্রাপ্তবয়স্ক ইলিশ আবার তার জন্মস্থান নদীতে ফেরত আসে। সাধারণত মাছের আয়ু তিন থেকে ছয় বছর হয়। একটি প্রাপ্তবয়স্ক ইলিশের ওজন সর্বোচ্চ দুই থেকে তিন কেজি হয়ে থাকে। সারা বছরই ইলিশ মাছ পাওয়া যায়, কিন্তু বছরের কিছু নির্দিষ্ট সময় ইলিশ মাছ ধরা সম্পূর্ণ নিষেধ। প্রতি বছর চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর মোট বাইশ দিন ডিমওয়ালা ইলিশ মাছ সংরক্ষণের জন্য সারা দেশে সমুদ্র উপকূল মোহনা সহ ইলিশ মাছের আহরণ বা ধরা, পরিবহন, মজুত, বাজারজাতকরণ, ক্রয় বিক্রয় ও বিনিময় সম্পূর্ণ নিষিদ্ধ। আইন লঙ্ঘনকারীদের কঠোর শাস্তি, জরিমানা বা জেল হতে পারে। ঝাটকা ইলিশ সংরক্ষণ দশ ইঞ্চি বা পঁচিশ সেন্টিমিটার বা তার চেয়ে ছোট ইলিশ পোনা এক নভেম্বর থেকে তিরিশ জুন মোট আট মাস নিষিদ্ধ। এই নিষিদ্ধ সময় ছাড়া বছরের বাকি সময়গুলোতে ইলিশ মাছ ধরা যায়। পুরুষ ইলিশের যৌনাঙ্গ না থাকায় এ মাছগুলো তেমন আলাদা করে চেনা যায় না। তবে পুরুষ ইলিশ স্ত্রী ইলিশের তুলনায় আকারে ছোট হয়। বেশিরভাগ সময় ছোট আকারের ইলিশগুলো নোনা ইলিশ হিসেবে সংরক্ষিত হয়। এবার বলি ইলিশের স্বাদ নিয়ে। নোনা পানি থেকে তেরো হাজার মাইল পাড়ি দিতে দিতে পানির পরিবর্তনের সাথে সাথে ইলিশ মাছের শরীরে থাকা লবণ ও অন্যান্য খনিজ কমতে থাকে, সেখানে চর্বি জমতে থাকে। এর ফলে ইলিশ মাছের স্বাদ পরিবর্তিত হয়ে আরও সুস্বাদু হয়। ইলিশ মাছে রয়েছে অনেক পুষ্টিকর উপাদান। এটি protein, omega three fatty acid, vitamin A, D, B twelve এবং খনিজ ক্যালসিয়াম, আয়রন, জিঙ্ক সমৃদ্ধ।
যা হৃদরোগ প্রতিরোধ, হাড় মজবুত করা এবং ইমিউনিটি বাড়ানোর জন্য উপকারী। মাছটির চর্বির পরিমাণ মৌসুম ভেদে পরিবর্তিত হয়, যেমন শীতে কম চর্বিযুক্ত এবং বর্ষায় বেশি চর্বিযুক্ত হিসেবে পাওয়া যায়। প্রতি একশো গ্রাম কাঁচা ইলিশ মাছে ক্যালোরি তিনশো দশ কিলো ক্যালোরি, প্রোটিন বিশ গ্রাম, মোট চর্বি বাইশ গ্রাম। এত এত রহস্য ও বৈচিত্র্যে ভরা জীবন নিয়ে ইলিশ আমাদের মাঝে হাজার বছর বেঁচে থাকুক। সবাই সচেতন ও আইনের প্রতি শ্রদ্ধাশীল হলে দেশে ঝাটকা ও ডিমওয়ালা ইলিশ ধরা বন্ধ হবে এবং ইলিশ মাছ নির্বিঘ্নে বংশবিস্তার করতে পারবে। ইলিশ মাছের মজার তথ্য নিয়ে করা আমাদের ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট বক্সে জানান এবং এই রকম তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।